আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইরান- ইসরায়েল সংঘাত। এই সংঘাতের কারণে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে? খ্রিস্টপূর্ব ৭০০০ অব্দে ঐতিহাসিক নগর সভ্যতার সন্ধান পাওয়া একটি দেশ হচ্ছে ইরান। একটি ভিন্ন জাতি ও সাম্রাজ্য হিসেবে ইরান প্রতিষ্ঠা পায় সম্রাট মেডিসের মাধ্যমে। ১৫০১ খ্রিস্টাব্দে সাফাভিদ রাজবংশের হাত ধরে একটা স্বাধীন শিয়া রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইরান। অপরদিকে ১৯৪৮ সালের ১৪ই মে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনের ভেতরে ইসরায়েল দেশের জন্ম হয়। মূলত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও পশ্চিমা মিত্রদের সহযোগিতায় মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামক দেশের আবির্ভাব হয়। জন্মলগ্ন থেকেই ইসরায়েল যুক্তরাষ্ট্র থেকে নানা সহযোগিতা পেয়ে আসছে। ফিলিস্তিনের মুসলমানদের প্রতি ইসরায়েলের মনোভাবের বিরুদ্ধে ইরানের সজাগ দৃষ্টি কখনোই ইসরায়েল সহজভাবে গ্রহণ করেনি। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যকার দ্বন্দ্বে প্রায় প্রতিটি মুসলিম দেশের মৌন সমর্থন ফিলিস্তিনের প্রতি। আর শুধু সমর্থন নয়, সহমর্মিতা ও সব রকমের সহযোগিতার মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে অটল অবস্থানের কারণে ইরানের প্রতি ইসরায়েলের আক্রোশ দীর্ঘদিনের। সেই আক্রোশের বহিঃপ্রকাশই ইরান এবং ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘাতের সূত্রপাত ঘটিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে নজিরবিহীন হামলা করে হামাস। সেই হামলার পর থেকে হামাসের পরামর্শদাতা হিসেবে ইরানকে দোষারোপ করে আসছে ইসরায়েল। এরপর প্রচণ্ড জেদ ও ক্ষোভের বশবর্তী হয়ে ২০২৪ সালের ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেট ভবনে ইসরায়েল হামলা করে বসে। এতে ৭ জন কর্মকর্তা নিহত হয়। এই ঘটনার ১২ দিনের মাথায় ইসরায়েলে প্রতিশোধমূলক আক্রমণ চালায় ইরান। ১৩ এপ্রিল ২০২৪ তারিখে ইরান নিজস্ব ভূখণ্ড থেকে সরাসরি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্য দিয়ে ইসরায়েলে সামরিক অভিযান পরিচালনা করে। এই অভিযানে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের একটি বিমান ঘাঁটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল সেনাবাহিনীর তথ্যমতে ৩০০টিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে ৯৯% ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েল সীমায় প্রবেশের পূর্বেই ধ্বংস করতে সক্ষম হয়েছে বলে ইসরায়েলের দাবি। ইরানের উদ্দেশ্য সফল হয়েছে। ইসরায়েলের চোখে আঙুল দিয়ে ইরান দেখাতে পেরেছে পুরোপুরি যুদ্ধ শুরু না করেও ১,০০০ কিলোমিটার দূরত্বের ইসরায়েলকে হতভম্ব করার ক্ষমতা ইরানের রয়েছে।
চলমান উত্তেজনার মধ্যে ইরানের রাজনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল পাল্টা হামলা চালালে কয়েক সেকেন্ডের মধ্যে জবাব দেবে তেহরান। ইসরায়েল বিভিন্ন সময়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করার হুমকি দিয়েছে, কারণ ইরানের অস্ত্র কর্মসূচিকে তারা নিজেদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে। ইরানি গোয়েন্দা সংস্থার ধারণা অনুযায়ী ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলোতে ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে। ইরান ইসরায়েলের চেয়ে আয়তন ও জনসংখ্যায় যেমন বড়, আবার সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও ইরান ইসরায়েলের চেয়ে পিছিয়ে নেই। একটা বড় যুদ্ধে টিকে থাকার জন্য ইরানের তুলনায় দেশ হিসেবে ইসরায়েল বেশ ছোট। ইরানের বিপ্লবী সরকার ইসরায়েল নামক দেশটির অস্তিত্বকে বরাবরই অস্বীকার করে এসেছে। ইরানের ইসরায়েল বিরোধী মনোভাব ও সামগ্রিক উত্থানকে ইসরায়েলের শাসকগোষ্ঠী হুমকি হিসেবে বিবেচনা করে। এই স্নায়ুগত মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের কারণে এই দেশ দুটি কখনোই একসুরে কথা বলতে পারেনি। মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়া সাম্প্রতিক আতঙ্কে শান্তিকামী বিশ্বজনতা সন্ত্রস্ত ও হতচকিত। আগে থেকেই বিশ্ববাসী রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে শঙ্কিত। নতুন করে ইরান ইসরায়েল যুদ্ধের ঝনঝনানি বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ শুরু হলে আবারও বিশ্বযুদ্ধের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি সেটা না হয় তাহলে ইরান ইসরায়েল যুদ্ধ ক্রুসেডেও পরিণত হতে পারে। ইসরায়েল ও ইরানের সামরিক শক্তির এই প্রদর্শন আরব বিশ্বসহ সমগ্র বিশ্বে যুদ্ধের ভয়ার্ত বাণী ছড়িয়ে দিচ্ছে। মধ্যপ্রাচ্যীয় অঞ্চলে এই মুহূর্তে একটি যুদ্ধ শুরু হলে যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে তাকে ছোট করে দেখার অবকাশ নেই, কেননা এই যুদ্ধ কেবল আঞ্চলিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে বলে মনে হচ্ছে না। এর বৈশ্বিক প্রতিক্রিয়া আরও ভয়াবহ হবে। ইরান ইসরায়েল দ্বন্দ্ব উপসাগরীয় দেশগুলোকে যুদ্ধে নামতে একরকম বাধ্য করবে। এমনকি যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, রাশিয়া, চীনকেও এ সংঘাতে টেনে আনবে। সুতরাং বৈশ্বিক সংঘর্ষের আশঙ্কা করা মোটেও অমূলক নয়। ইসরায়েলের বিরুদ্ধে ইরানি শাসকদের কঠোর জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক সন্তুষ্ট নয়। এদিকে কানাডার সমর্থন ইসরায়েলের প্রতি। কানাডার প্রধানমন্ত্রী তার বক্তব্যে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের আকাশ হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এছাড়া বাইডেন প্রশাসনের সমর্থন বরাবরই ইসরায়েলের প্রতি। আবার আরব বিশ্বের অধিকাংশ মুসলিম প্রধান দেশসহ রাশিয়ার সমর্থন হচ্ছে ইরানের প্রতি। রাশিয়া অতি সম্প্রতি ইরানকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো কিছু উন্নত সরঞ্জাম সরবরাহ করে ইরানের মনোবল আরও দৃঢ় করেছে।
যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না। যুদ্ধের পরিস্থিতি শুনলে কেবল বর্বরতা, নৃশংসতা এবং ধ্বংসযজ্ঞের ছবি ভেসে ওঠে। যুদ্ধে জয় পরাজয় সময়ের ব্যাপার, কিন্তু যুদ্ধকালীন সময়ে হাজারো নারী, শিশুর করুণ মৃত্যু, খাদ্যের অভাব, নির্ঘুম দিন রাত ও দুশ্চিন্তা স্বাভাবিক পৃথিবীকে অসুস্থ করে তোলে। অর্থনীতির চাকা মন্থর করে দেয় যুদ্ধ। ধ্বংস ও ক্ষতির তালিকা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। যে কোনো যুদ্ধ সাধারণ মানুষের জন্য অভিশাপ হলেও এটা আবার কিছু মানুষের জন্য সুযোগ তৈরি করে। দীর্ঘস্থায়ী যুদ্ধ দুর্যোগের মধ্য দিয়ে কয়েকটি চিহ্নিত দেশ ব্যবসায়িক সুবিধা হাতিয়ে নেয়। প্রথমে উস্কানিমূলক আচরণের মাধ্যমে যে কোনো দুটি দেশকে যুদ্ধে নামায়, তারপর সংঘাতে লিপ্ত দুটি দেশের কাছেই অস্ত্র বিক্রি করে নিজ দেশের অর্থনীতি বহুগুণে শক্তিশালী করে। সেরকম একটা অপচেষ্টা ইরান ইসরায়েল দ্বন্দ্বকে যুদ্ধের রূপ দিতে পারে। স্বার্থান্বেষী কয়েকটি দেশ ইসরায়েলের আক্রমণে সমর্থন এবং ইরানকে প্রতিশোধ গ্রহণে উস্কানি দিয়ে বিশ্ববাসীকে নতুন একটি যুদ্ধময় পরিস্থিতি দেখানোর চেষ্টা করছে। ইসরায়েল ইরান পারস্পরিক হামলা প্রতিহামলা যদি সত্যি যুদ্ধে রূপ নেয়, তবে সে যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। মুক্তবাজার অর্থনীতি চরম সংকটের মধ্যে পড়বে। অর্থনৈতিক মন্দার কারণে নিম্ন আয়ের দেশগুলো দারিদ্র্যের চরম সীমা অতিক্রম করতে পারে। ইরান ইসরায়েল দ্বন্দ্ব মধ্যপ্রাচ্যের তেলের বাজারকে প্রভাবিত করবে। তেল উৎপাদন ও রপ্তানি প্রক্রিয়া ব্যাহত হবে। এতে করে তেলের দাম বেড়ে যাবে। ফলে বিশ্বব্যাপী জ্বালানি বাজারে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে। এছাড়া ইরান ইসরায়েল সংঘাতের সবচেয়ে বড় সংকটটি হবে মানবিক সংকট, কারণ যুদ্ধে আক্রান্ত এলাকায় খাদ্য ও চিকিৎসা সেবা নিশ্চিত করা সহজ কাজ হবে না। তুমুল ঘাত প্রতিঘাতের কারণে বিশ্ব সাহায্য সংস্থাসমূহের ত্রাণ সময় মতো যথাস্থানে পৌঁছাতে ব্যর্থ হবে। এমনকি মধ্যপ্রাচ্যের সংকট বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্যেও হতাশাব্যঞ্জক। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের বেশ কিছু উন্নয়নশীল দেশের অন্যতম প্রধান রপ্তানি পণ্য হচ্ছে তৈরি পোশাক। চলমান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এবং ইরান ইসরায়েল সংঘাতে সংকটময় মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থা তৈরি পোশাক রপ্তানিতে নেতিবাচক অবস্থার সৃষ্টি করবে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়লে সংশ্লিষ্ট দেশগুলোতে তৈরি পোশাক রপ্তানি সন্দেহাতীতভাবে কমে যাবে। নিঃসন্দেহে ইরান ইসরায়েল পরস্পর বৈরী দেশ। তবে সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলার ঘটনায় মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের অন্যান্য দেশেও সংঘাত ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর তাই ইরান ইসরায়েল প্রশ্নে আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেষ্ট হতে হবে। পরিপূর্ণ যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ নিতে হবে। ফিলিস্তিন সমস্যার স্থায়ী সমাধানের পথ উন্মুক্ত করতে হবে। ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ড বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন সীমান্তে সামরিক সংঘাত এড়াতে ইরান ও ইসরায়েল সমর্থক গোষ্ঠীকে সর্বোচ্চ সংযম দেখাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করুন। সবাই বলি আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।